Hello and welcome back তোমাদের সবাইকে, তোমাদের চ্যানেল eating yummy with Dipa তে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখতে পাচ্ছ কোথায় চলে এসেছি এই বাড়িতে। তো মা করেছে বাঁধাকপির পকোড়া, এখানে হয়েছে চিলি পনির, এখানে হয়েছে ডালের বড়ি, ডাঁটা আলু এসব দিয়ে একটা তরকারি। তো প্রথমে ভাতটা আমি কমিয়ে রাখবো, মা তো কিছুতেই শোনে না, অনেক করে ভাত দিয়ে দেয়, লাগলে নেব। আর আমি সকালে এসেছি, আমি এখনও সে কি একটা বানিয়েছিল মা, ছিল্লা না কি বললো, সেটা একটু খেয়েছিলাম দুটো। তো চলো এতটা ডালের বড়ির তরকারিও এতটা খাবো না, যতটা খাবো ততটাই খাবো। তো সবাই কেমন আছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা টেন কে করে দেওয়ার জন্য। সবাই সাথে থেকো, একটু একটু করে এগিয়ে যাব। তো চলো খাচ্ছি। এখানে একটা পুজো আছে কালকে, ওই জন্য আমি আজকে এসেছি, খাচ্ছি। বড়িটা ভালো টেস্ট। মা তুমি ভাত খেয়েছো? ভাই ভাত নিয়ে যায়নি? হুম, ও হ্যাঁ, কোথায় যাবে বলছিল আজকে। আমাদের পেঁপে আলু বড়ি দারুণ টেস্টি। কি বলছো মা?
আমার হাতে দেখি দিয়ে ওইটা ছড়াবে।
মায়ের কানে চিলি বলে নিচ্ছে, অপারেশনের ডেট দিয়ে দিয়েছে। ও কি চাইছে ওকে দাও মা। ও তুমি খাবে? খাবে? পনির একটু দেবো?
খাবে না, খাবে না, ডাক্তার দেখে পনির আছে, খাবে তো। ওই আঙুল দাও কেউ বেবি, আঙুল দাও, ওই আঙুল দাও, ওই আঙুল, ওই আঙুল দাও, ভাত দাও।
হুম, মা সবসময় বেশি বেশি করে দিয়ে দেয়। তার মানে কাঁকড়টা বেসনের মধ্যে ছিল। যারা যারা দেখছো সবাইকে বলবো একটা করে কমেন্ট রেখে যেও। আমি কমেন্টে রিপ্লাই করি না নয় গো, করি, আমি একটু টাইম পাচ্ছি না, তবে আমি প্রত্যেকে রিপ্লাই করে দেবো। আমি ব্লগ চ্যানেলে হয়তো কমেন্ট মিস করি, কিন্তু ইটিং চ্যানেলে প্রত্যেকে রিপ্লাই করে দিই। বড়িটা আমার বেশ লেগেছে, বড়িটা পুরোটা নিয়ে নিলাম। হুম, কালকে এতক্ষণ এখানে জমজমাট, আমাদের এখানে যে বনবী পুজোটা হয় সেইটা কালকে। সোনাকে এখনো স্নান করানো হয়নি, সাড়ে এগারোটা বাজে। সে উঠে প্রথম কাজ স্নান করাবো, তারপর আমি করবো।
আসলে মা তো বেশি বেশি দেয় বলাটা ভুল, মা ঠিক পেটের আঁচটা জানে। আমি ভাতটাও হয়তো পুরোটা খেয়ে নিতাম যদি সকালে কি একটা বানিয়েছে ওটা না খেতাম। মায়ের অপারেশনের আগে হয়তো এইটা লাস্ট আমি এলাম, মা অপারেশন হলে তো আর আমি আসতে পারবো না, কারণ সোনাকে নিয়ে যা দৌড়াদৌড়ি করতে হয়, আমি কোনো কাজও করতে পারবো না, কোনো হেল্পও করতে পারবো না, আরও চিৎকার চেঁচামেচিতে মা আরও অসুস্থ হয়ে যাবে। মা একটু সুস্থ হবে তারপর আমি আসবো। ভাই আমার কাছে থাকবে ওখানে। মা খুব সুন্দর সুন্দর নিরামিষ খাবার বানায়, বিরিয়ানি বানায়, তোমরা তো জানোই, যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য। অ্যানিভার্সারিতে এটা দিয়েছে তোমাদের দাদা।
আমি সত্যি বলতে সোনার জিনিস অতটা পছন্দ করি না, তোমরা যারা ভিডিও জানো দেখো তারা জানো। বেশি একটা পড়িও না, এই বাড়িতে এলেই পড়ি, পুজো আছে মা বকে না পড়লে। আর বাবা যা গয়না দিয়েছে যথেষ্ট, আর আমার ইচ্ছাও নেই কিছু বানানোর। তো কবে বেশ বলেছিলাম যে এবছর বিবাহ বার্ষিকীতে আমার সোনা চাই, নর্মালি বলেছিলাম। তারপর থেকে বহুবার বারণ করেছি। আমার আমি যেখান থেকে গয়না বানাই, মানে আমার মা যেখান থেকে গয়না বানায়, ওনার নাম্বার চেয়েছিল, আমি দিইনি। আমি একটা জামার লিঙ্ক পাঠিয়েছিলাম যে ওই জামাটা আমাকে দিলেই হবে, আমি গয়না ভালো লাগে না আমার, হবে না। মুখ থেকে বের করেছি মানে সেটা করতে হবে। আমি বলেছি, হুম কত বারণ করেছি যে বেকার টাকা নষ্ট করো না, শোনেনি। যাক কেমন হয়েছে জানিও, খুব ভালো লেগেছে আমার, তুলে রাখবো। এই জানিয়ে ছটা আংটি হলো বোধহয় আমার, হুম ছটা। খাবো না খাবো না করে সব খেয়ে নিলাম, পনিরও আরেকটা খাবো। দুপুরে আমি আর খাবো না, আমার আর পেটে জায়গা নেই। মা মাকে প্রতিবার সকালে খেয়ে ওঠার পরে বলি, মা বলে ঠিক আছে আর একটু বেলা হোক তারপর দেখবো কোন খাস কি না খাস। পুরোটা পারবো না গো, চলো আর গল্প করবো না, তাড়াতাড়ি খাওয়াটা শেষ করে, বুঝলে। স্নানটা করাবো তো। চলো ভিডিও এখানে শেষ করছি, সবাই খুব ভালো থেকো, পরের ভিডিওতে আবার দেখা করবো। Thank you so much তোমাদের সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। বাই করছি, টাটা। কমেন্ট করবে, হ্যাঁ, টাটা।